এই গরমের দিনে আজকাল বোধ পুরুষ এবং মহিলাদের যে একটি কমন প্রবলেম দেখা দেয়, আর সেটি হলো ফাঙ্গাল ইনফেকশন, অর্থাৎ দাদ, চুলকানি এই জাতীয় সমস্যা সম্মুখীন আমরা সকলেই কম বেশি হয়ে থাকি। আর এই সব সমস্যা বিশেষ করে ছেলেদের প্রাইভেট পার্ট, অর্থাৎ কোমরের নিচে, থায়ের দুপাশে এবং হিপের নিচে, মহিলাদের ব্রেস্টের নিচে, বগলের নিচে, যেসব জায়গাতে আলো হাওয়া বাতাস পায় না, অক্সিজেন ঠিকঠাক পায় না, ঠিকঠাক হাওয়া প্রবেশ করতে পারে না, সেই সব জায়গাতে, বিশেষ করে সেই সব জায়গাগুলোতেই এই ফাঙ্গাসগুলো জায়গা খুঁজে নেয় নিজেদের এবং সেখান থেকে নিজেদের এরিয়াটা আস্তে আস্তে বাড়াতে শুরু করে। আর সেটাই হচ্ছে দাঁত। আর সেটাই যখন চুলকোতে চুলকোতে একটা গোল রিং আকারে তৈরি হয়, সেটাকে বলা হয় রিং ওয়ার্ম। মানে রিং ওয়ার্ম মানে কি, যে রিং ওম যেমনটা গোল কৃমি হয়ে থাকে না, ঠিক তেমনিও এটা দেখতে ঠিক গোল, তাই এটাকেও রিং ওম বলা হয়ে থাকে। আসলে এগুলো একই জাতীয় ফাঙ্গাস। নমস্কার, আমি সুকেশীল, আপনাদের হেলথ অ্যান্ড ফিটনেস অ্যাডভাইজার। তো আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ফাঙ্গাল ইনফেকশন। প্রথমে আমরা যেই ঘরোয়া উপাদানটি ইউজ করব সেটি হচ্ছে অ্যাপেল সাইডার ভিনেগার। ইয়েস, এই অ্যাপেল সাইডার ভিনেগার যেমনি ত্বকের জন্য ভীষণ উপকারী, আমাদের পেটের চর্বি কমাতে ভীষণ উপকারী, আমাদের পেটের বদহজম, অম্বল, অ্যাসিডিটি দূর করতে যেমন ভীষণ উপকারী, ঠিক তেমনি এটা কিন্তু আমাদের ফাঙ্গাল ইনফেকশনটাকে পুরোপুরি নিরাময় করার জন্য একটি বিশেষ ভূমিকা পালন করে থাকে। এটি আমরা কিভাবে ইউজ করব? 1 কাপ জলের মধ্যে 2 চা চামচ অ্যাপেল সাইডার ভিনেগার মিশিয়ে একটু সামান্য কটন নিয়ে সেই অ্যাপেল সাইডার ভিনেগার এবং ওয়াটার এই জলের মিশ্রণটাতে হালকা মিশিয়ে যেখানে হয়েছে সেখানে আস্তে করে এইভাবে লাগিয়ে দিলে 5-10 মিনিট রেখে দিলে তারপর নর্মাল জল দিয়ে ধুয়ে নিলে কিন্তু এটা আমাদের 3 থেকে 4-5 দিন করলেই কিন্তু আমরা অনেকটাই রিলিফ পেতে পারি। 2 নম্বর উপাদানটি হচ্ছে নিম পাতা এবং হলুদ। ইয়েস, এই 5-7টা নিম পাতা পেস্ট করে তার মধ্যে হাফ চা চামচ হলুদ মিশিয়ে সেই পেস্ট, নিম পাতার পেস্ট আর হলুদের মিশ্রণটি একসাথে মিক্সড করে যেখানে আমাদের ফাঙ্গাল ইনফেকশন হয়েছে সেখানে যদি আমরা মালিশ করে রেখে দেই, যতক্ষণ পর্যন্ত সেই মালিশ জায়গাটা শুকিয়ে না যাচ্ছে, অর্থাৎ নিম এবং হলুদের যে মিশ্রণটি লাগিয়ে দেওয়ার পরে যতক্ষণ শুকিয়ে না যাচ্ছে ততক্ষণ কিন্তু আমরা এটা উঠাবো না। 10-15 মিনিট রাখার পরে যখন শুকিয়ে যাবে তখন আমরা নর্মাল জল দিয়ে উঠিয়ে ফেলবো। এইরকম 4 থেকে 5 দিন করলে কিন্তু আমরা একটি বিশেষ ফলাফল পেতে পারি। 3 নম্বর উপাদানটি যেটা আমরা ইউজ করব সেটি হলো কোকোনাট অয়েল, যেটা আমরা অনেকে মাথায় চুলে ব্যবহার করে থাকি, তাই না? তো এই কোকোনাট অয়েলটের মধ্যে রয়েছে অ্যান্টি ফাঙ্গাল প্রপার্টিজ। এই ভার্জিন কোকোনাট অয়েলের মধ্যেও কিন্তু রয়েছে অ্যান্টি ফাঙ্গাল প্রপার্টিজ, যেটা আমাদের এই ফাঙ্গাসটাকে পুরোপুরি নিরাময় করতে সাহায্য করে এবং আমাদের যেখানে ফাঙ্গাল ইনফেকশন হয়েছে সেই জায়গাটা কিন্তু ময়শ্চারাইজ করতে সাহায্য করে। তাই দিনে 2 থেকে 3 বার অবশ্যই সেই জায়গাটি আমাদের ভালো করে নারকেল তেল দিয়ে মালিশ করা উচিত। 4 নম্বর যেটি উপাদান ইউজ করব সেটি হলো অ্যাবজর্ব ডাস্টিং পাউডার। এটির মধ্যে রয়েছে কট্রিমাজল নামক একটি মলিকুল, যেটা আমাদের অ্যান্টি ফাঙ্গালটাকে পুরোপুরি ধ্বংস করতে সাহায্য করে। এই অ্যাবজর্ব পাউডারটা কি করে, আমাদের যে যেখানে ফাঙ্গাস হয়েছে সেখানে হালকা করে পাউডারটা রেখে দিলে আমাদের সেই জায়গায় যে একটা রস, সেই জায়গার সেই ফাঙ্গাসের যে একটা তরল পদার্থ নিঃসৃত হয় সেই জায়গাটাকে পুরোপুরি অ্যাবজর্ব করে নেয় এই পাউডারটি এবং সেই জায়গাটা শুকনো রাখতে সাহায্য করে। তাই এই অ্যাবজর্ব ডাস্টিং পাউডারটা আপনারা যে কোনো দোকান থেকে পেয়ে যেতে পারেন, অর্থাৎ মেডিসিন শপ থেকে আপনি পেয়ে যেতে পারেন, এটা অ্যাপ্লাই করতে পারেন। আর সাথে আমাদের যেসব প্রিকশন মেনে চলা উচিত আর সেগুলো হচ্ছে এফেক্টেড এরিয়াতে, অর্থাৎ যেখানে আপনার এই ফাঙ্গাস হয়েছে, অর্থাৎ ফাঙ্গাল ইনফেকশন হয়েছে, দাঁত চুলকানি হচ্ছে, সে জায়গাতে ভুলেও কোনো রকম কোনো সাবান ইউজ করবেন না। কারণ সাবানের মধ্যে থাকে প্রচুর পরিমাণে ক্ষার পদার্থ, যেটা সেখানে সাবান দিয়ে ঘষাঘষি করলে তাহলে কিন্তু আমাদের জ্বলন অর্থাৎ ইনফ্ল্যামেশন বেড়ে যেতে পারে। আর 2 নম্বর যেটা মাথায় রাখতে হবে, সেখানে কোনো রকম পারফিউম বা কোনো রকম স্প্রে কিন্তু ইউজ করা যাবে না। আর এই জায়গাটাকে হাইজিন রাখার জন্য আমরা রোজ নিম পাতা গরম জল করে সেই জায়গাটা উষ্ণ গরম জল হালকা করে সেখানে আমরা ধুয়ে নিতে পারি রোজ দিনে 2 বার। এইরকম যদি আমরা নিজেকে সেই জায়গাটাকে হাইজিন রাখি, সবসময় খোলামেলা রাখি এবং সুতি জাতীয় কটন জাতীয় পোশাক আশাক যদি আমরা পরি, তাহলে কিন্তু সেই জায়গাটা বেশি প্রেশার পড়ে না, বেশি চাপ পড়ে না, যার দরুন সেই জায়গাটায় স্ক্র্যাচ থেকে বেঁচে যায়। তাই অলওয়েজ কটন জাতীয় কাপড় পরার চেষ্টা করবেন এবং নরম জাতীয় কাপড় দিয়ে সেই জায়গাটাকে কভার করার চেষ্টা করবেন। ওকে, এবার আমরা যে হোমিওপ্যাথি মেডিসিনটি ইউজ করব, যেটা আমি একটু আগে বললাম যে সর্বশেষে একটি গোপন টিপস শেয়ার করবো, আর সেটি হচ্ছে এই হোমিওপ্যাথি মেডিসিনটি, যার নাম হচ্ছে R82। এই মেডিসিনটি যে কোনো হোমিওপ্যাথি দোকানে আপনি পেয়ে যাবেন। এটার কোনো রকম কোনো সাইড এফেক্ট নেই। এই মেডিসিনটা রোজ আপনার 1 কাপ জলের মধ্যে 15-20 ফোঁটা নিয়ে রোজ দিনে 2 বার অবশ্যই খাবেন, তাহলে কিন্তু এটা অতি দ্রুত আপনি রেজাল্ট পেতে পারেন। তো বন্ধুরা, আশা করি এ বিষয়ে সম্পূর্ণ তথ্য দিয়ে আপনাদেরকে সাহায্য করতে পেরেছি। এরকম আরও হেলথ টিপস আমি আপনাদেরকে ডে বাই ডে দেব, তাই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং প্রচুর পরিমাণে শেয়ার করবেন, কারণ এটি আপনার সাথে সাথে জন্য অন্যেরও উপকারে আসে। তো চলুন বন্ধুরা, আজকের মতো নমস্কার, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।